অনেক দূরে এক KuwasharDesh ছিল, এমন এক জায়গা যেখানে কেউ চোখে দেখতে পেত না অন্যকে। মানুষ চলাফেরা করত আন্দাজে, একজন আরেকজনকে চিনত না, ছুঁতে পারত না, শুধু নিজের মতো করে চলত। সেই দেশে সবকিছু ছিল, কিন্তু সম্পর্ক বলে কিছু ছিল না, না বন্ধুত্ব, না ভালোবাসা, না আস্থা। কারণ কেউ কাউকে দেখতে পেত না, কেউ জানত না কে পাশে আছে।
KuwasharDesh এ জন্ম নেয় এক মেয়ে, নাম আরা। আরা ছোটবেলা থেকেই ভাবত, কেন আমরা কাউকে দেখতে পাই না? এই অন্ধকারটা ভাঙা যায় না? সবার উত্তর ছিল একটাই, এটাই নিয়ম, KuwasharDesh এ কেউ কাউকে দেখে না, এটাতেই নিরাপদ থাকা যায়। কিন্তু আরা মেনে নেয়নি।
একদিন সে একটা অদ্ভুত যন্ত্র আবিষ্কার করল, যেটা ব্যবহার করলে সামনের মানুষের ছায়া মাত্র দেখা যায়, পুরোটা না, কিন্তু একটা ছায়া যেন ইঙ্গিত দেয় এখানে একজন আছে। আরা সেটা নিয়ে বাজারে গেল। মানুষ প্রথমে ভয় পেল। একজন বলল,
ছায়া দেখলে যদি ভুল বুঝি, যদি সেটা শত্রু হয়?
আরেকজন বলল,
এভাবে দেখে নিলে তো আমাদের গোপনতা নষ্ট হয়ে যাবে।
কিন্তু ধীরে ধীরে কিছু মানুষ ছায়া দেখার আনন্দ পেতে শুরু করল।
এক বৃদ্ধ, যার একমাত্র ছেলে ছিল হারিয়ে যাওয়া, সে যন্ত্র নিয়ে ছেলের ছায়া খুঁজতে বের হল। এক মহিলা, যার স্বামী তাকে ভুল বুঝে দূরে চলে গেছে, সে সেই ছায়াকে খুঁজে পেল আবার। এই যন্ত্রটা শুধু ছায়া দেখাত না, মানুষকে বোঝার সুযোগ দিত। ভয় নয়, উপলব্ধির ভিত গড়ত।
তবে একদিন যন্ত্রটি হঠাৎ কাজ বন্ধ করে দিল। বাতাসে আবার কুয়াশা ঘন হয়ে উঠল। মানুষ হাহাকার করতে লাগল, আমরা তো ছায়া দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, এখন আবার আগের মতো একা লাগছে। ঠিক সেই সময় আরা সবার সামনে এলো। সে বলল, তোমরা এখন বুঝতে পারছ মানুষের ছায়াও অনেক কিছু বলে। আমরা যখন কাউকে দেখিনি তখন তার অস্তিত্বই অস্বীকার করতাম, কিন্তু এখন আমরা জানি কুয়াশার মাঝেও মানুষ থাকে, অনুভব করতে শিখেছি। সবাই চুপচাপ ছিল, আর সেই নীরবতার মাঝেই একটা পরিবর্তন হল। কুয়াশা হালকা হতে শুরু করল। ধীরে ধীরে মানুষ চোখে দেখতে শুরু করল একে অপরকে। সরাসরি নয়, একদম স্পষ্টও নয়, কিন্তু ছায়ার বাইরে তারা মানুষের মুখ, চোখ, হাসি, কান্না সবই দেখতে শুরু করল। গল্পটির মাধ্যমে আমরা বুঝতে পারি, আমরা অনেক সময় কুয়াশার মতো ভুল বোঝাবুঝির মধ্যে বসবাস করি। কাউকে দেখি না তাই ভাবি সে নেই, কিন্তু বোঝার চেষ্টা করলেই আমরা দেখতে পাই সম্পর্ক শুধু চোখে নয়, মনেও তৈরি হয়।
ভিডিওটা ভালো লাগলে LIKE, COMMENT এবং বন্ধুদের সাথে SHARE করতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টস ও সাবস্ক্রিপশন আমাদের টিমকে এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও বানাতে উৎসাহ দিবে। নিজে ভালো থাকুন, সমাজকে ভালো রাখুন।